আসসালামু আলাইকুম সবাইকে। চলে এসেছি কানাডাতে আমার বাগানে। আজকে চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য আমার বাগানে যে বিভিন্ন ধরনের দেশীয় এবং বিদেশি শাকসবজি হয়েছে এই মুহূর্তে। অবশ্যই আমরা অনেক দিন যাবতই আমাদের গার্ডেনের ফ্রেশ অনেক ভেজিটেবল খাচ্ছি এবং আমাদের পাড়া প্রতিবেশীরা সহ। ব্যস্ততার কারণে আমি আপনাদের সাথে অবশ্যই আমার গার্ডেনে কি কি হয়েছে শেয়ার করতে পারিনি। অনেকে আমার কাছ থেকে মেসেজ দিয়ে আসতেছিলেন যে আমার সামারের গার্ডেনের কী খবর। তাই ভাবলাম যে আপনাদের সাথে আমি জাস্ট কয়েকটা ভেজিটেবলের যে হচ্ছে এই মুহূর্তে আমরা খাইতেছি এগুলাই শেয়ার করব। আমি চেষ্টা করব অন্য আরেক দিন আরও যে অনেক অনেক ভ্যারাইটির বিভিন্ন ধরনের সবজি আমার বাগানে আছে সেটা অন্য আরেক দিন দেখার জন্য। তবে আজকে চেষ্টা করব আমার যে অনেকগুলি ফেভারেট ভেজিটেবল আছে যেগুলো আমি অনেক খেতে পছন্দ করি আর সেগুলো অনেক দিন যাবৎ আমার বাগান থেকে নিয়ে হাচ্ছি, আর সেগুলি হলো আজকে আপনারা দেখতে পারবেন। তবে মাশাআল্লাহ প্রচুর প্রচুর ভেজিটেবলস আমার বাগানে হয়েছে এবং অনেক ধরনের ফলও আছে এই মুহূর্তে। আমি চেষ্টা করব অন্য আরেকদিন অন্য অন্য ভেজিটেবলগুলি আর কি আছে এবং ফলের গাছগুলির মধ্যে ফলগুলির কি খবর আপনাদের সাথে শেয়ার করার জন্য। তবে এই বছর আমাদের বাগানে প্রচুর প্রচুর যে বেগুনগুলি হয়েছে এবং বিভিন্ন ধরনের বেগুন হয়েছিল। আমরা অনেক দিন যাবৎ আমাদের বাগানের ফ্রেশ যে বেগুনগুলি খেয়ে যাচ্ছি। তারপরে আমাদের এবছর আরেকটা এক্সট্রা স্পেশাল হয়েছে, আর যেগুলি হলো বরবটিগুলি। এটা হলো এবছর একটু ব্যতিক্রম কাইন্ডস অফ বরবটিগুলি আমাদের হয়েছে এবং সেগুলি হয়েছে প্রচুর প্রচুর। একটা গাছের মধ্যেই বরবটি হয়ে থাকে, যেখানে আমরা 1 থেকে 2 দিন পর পর বাকেটের পর বাকেট আমরা বরবটি সংগ্রহ করতে পারতেছি আমাদের বাগান থেকে। ইউজুয়ালি আমি সবসময় লাল ফুলের যে বরবটিগুলি যেগুলি ক্লাইম্ব হয়ে থাকে মাচার মধ্যে আসে, সো এগুলা করে থাকি। কিন্তু এই বছর অনেকগুলি আমি যেগুলা ক্লাইম্ব করতে হয় না, নিচে হয়ে মাটির মধ্যে এগুলি করেছিলাম, তো এগুলা ফলন খুবই ভালো হয়েছে। সো এদিকে আরও বিভিন্ন ধরনের ভ্যারাইটির সবজির গাছ আছে, আমি চেষ্টা করব আপনাদের সাথে অন্য আরেক দিন দেখানোর জন্য। তার এবার চলে যাচ্ছি যেখানে আমার প্রচুর পরিমাণ লাউ হয়েছে। আমরা অবশ্যই জুলাই মাস থেকে আমাদের বাগানের লাউগুলি খেতে আসতেছি, প্রচুর খেয়ে আসলাম সোফার। এই মুহূর্তে আবার সেকেন্ড টাইম হচ্ছে আরও অনেক লাউ এগুলি অলমোস্ট সব একই সমান। সো প্রচুর প্রচুর আলহামদুলিল্লাহ। আর সেটা হলো রিজিক। আর এ লাউগুলি কলশিলে যে লাউটা, এ লাউটা প্রচুর হয়ে থাকে আর খেতেও কিন্তু অনেক অসাধারণ লাগে আর গাছের ফ্রেশ অর্গানিক। এইখানে হলো আরও প্রচুর যে শশাগুলি আমাদের অনেক বেশি হয়েছে, যে শশাগুলি অনেক দিন যাবৎ আমরা আমাদের প্রতিবেশীদেরকে নিয়ে খেয়ে আসতেছি, কিন্তু আলহামদুলিল্লাহ স্টিল আমাদের আরও অনেক শশা হচ্ছে। আর হলো কাঁচামরিচও অনেক হচ্ছে, কাঁচামরিচগুলো অনেক জাতের আছে আমাদের বাগানে। সো এদিকে আরও প্রচুর যে লাল ফুলের যে সিমের গাছগুলি, এগুলা হচ্ছে, আমি অন্য আরেকদিন আপনাদেরকে দেখাবো। তারপরে বাঁধাকপিটাও আমাদের এবছর অনেক বেশি হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা কয়েকটা সোফার সংগ্রহ অলরেডি করে ফেলেছি আমাদের বাগান থেকে। তবে গাছের ফ্রেশ যে ভেজিটেবলগুলি খাওয়ার পরে আর বাহির থেকে সবজি দোকানে যেতে ইচ্ছাই করে না। আর এগুলার যে একটা টেস্ট আর ফ্লেভার, এগুলো না খেলে বোঝা যায় না। তবে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি সবসময় ব্যস্ত থাকি, তারপরেও ব্যস্ততার পর যখন আমি বাগানে চলে আসি আমার কাছে খুবই ভালো লাগে। এই যে ফ্রেশ অর্গানিক বিভিন্ন ধরনের ভেজিটেবলগুলি দেখে থাকি, তাও আবার বিদেশের মাটিতে আমাদের দেশীয় বিভিন্ন ধরনের সবজিগুলি। আজকে অবশ্যই আমি অনেকগুলি শসাও সংগ্রহণ করে নিয়ে আসলাম।